ইসরায়েলকে লক্ষ্য করে গতকাল রাতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই সময় প্রায় একশো থেকে দুশোটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এতে দুজন আহত হয়েছে। তবে বড় ধরনের হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের মাধ্যমে ভূপাতিত করা হয়। এ সময় ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে অধিকৃত পশ্চিম তীরে এক ব্যক্তি নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন জেরিকোর গভর্নর হুসেইন হোমাইল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েল জুড়ে সাইরেন বেজে উঠলে দিক বিদিক ছুটতে থাকে দেশটির নাগরিকরা। হামলার পর আকাশপথ বন্ধ করে দেয় ইসরায়েল। এছাড়া প্রতিবেশী ইরাক, লেবানন ও জর্ডানও তাদের আকাশপথ বন্ধ করে রাখে। বার্তা সংস্থা এএফপির সাংবাদিক জানিয়েছেন, পূর্ব দিক থেকে বেশ কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলে নিক্ষেপ করা হয়। এ সময় জর্ডানের রাজধানী আম্মানের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএনএ বলেছে, লেবাননে ইরান সমর্থিত যোদ্ধাদের বিরুদ্ধে ইসরায়েলি অভিযানের জবাবে এই হামলা চালিয়েছে তেহরান। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে বলেছে, ইরান থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড কোর বলেছে, ইসরায়েলি বোমা হামলায় লেবাননে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ এবং ইরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর প্রতিশোধ নিতে এই হামলা করা হয়েছে। এদিকে হোয়াইট হাউস বলেছে, মার্কিন সামরিক বাহিনীকে ইসরায়েলের প্রতিরক্ষায় সহায়তার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এর আগে ইরানের তরফ থেকে হামলার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছিল যুক্তরাষ্ট্র। হামলার প্রায় এক ঘণ্টা পর ইসরায়েলি সেনাবাহিনী ঝুঁকি কেটে যাওয়ার ঘোষণা দেয়। সেনাবাহিনী জানায়, বিপুল সংখ্যক ইরানি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে, নাগরিকরা নিরাপদ স্থান ত্যাগ করতে পারে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর মুখপাত্র বলেছেন, ইরানকে এই হামলার পরিণতি ভোগ করতে হবে। এদিকে ইসরায়েল পাল্টা হামলা চালালে হামলার তীব্রতা বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বলেছে, যদি জায়নবাদী শাসকরা ইরানি হামলার প্রতিক্রিয়া দেখায় তাহলে তারা বিধ্বংসী হামলার মুখোমুখি হবে। সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে তেল আবিবের প্রাণঘাতী হামলার জবাবে গত এপ্রিলে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছিল তেহরান। এর পাঁচ মাস পর আবারও ইসরায়েলে হামলা চালালো দেশটি।